আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। সর্বদা সব সময় দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, হেফাজতে রাখে। আমি আজকে চলে যাচ্ছি নোয়াখালী বেগমগঞ্জের উদ্দেশ্যে। বেগমগঞ্জ থেকে আমি চলে যাব চৌমুহনী, তার মধ্যখানে কেন্দ্রীবাগ একটু দাঁড়াবো। কেন্দ্রীবাগের এক ভাই আজকে কয়েকদিন পর্যন্ত আমাকে ফোন দিতেছে ওনার সাথে দেখা করার জন্য। এই মেয়েটা কিভাবে দেখেন, কত বড় সাহস, রাস্তার মধ্যে কিভাবে যাচ্ছে। যাই হোক, আমরা কেন্দ্রীবাগের উদ্দেশ্যে যে ভাইয়ের কাছে যাব, ওই ভাইয়ের ফেসবুক পেজের কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়েছে। তো উনি ব্যাংক সেট আপটা করতে পারতেছে না, তাই আমাকে ফোন দিল। আসলে ভাইয়া ব্যাংক সেট আপটা কীভাবে করে ওইটা জানার জন্য বা ওনার ব্যাংক সেট আপটা করে দেওয়ার জন্য। তো আজকে আমি যাচ্ছি চৌমুহনীর উদ্দেশ্যে, তাই ওনাকে ফোন দিয়েছিলাম। উনি কেন্দ্রীবাগে আসবে, ওইখানে দাঁড়াবে। ওইখানে দাঁড়াইলে ওনার পেজের যে কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়েছে ওই সেটিংসটা একটু দেখব আর সেটিং করে দেব। তো যারা নতুন ফেসবুকের কাজ করতেছেন তাদেরকে স্বাগতম। আসলে রেগুলার ফেসবুকে যখন আপনি কাজ করে যাবেন তখন ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন, এটা হান্ড্রেড পারসেন্ট মিস হবে না। তবে ফেসবুকের কয়েকটা গাইডলাইন্স আছে, ওটা আপনাকে মানতে হবে। মানার পরে আপনি যদি সঠিকভাবে কাজ করেন ইনশাল্লাহ ফেসবুক আপনাকে মনিটাইজেশন দেবে। আর যদি আপনার ভিডিও কন্টেন্ট এবং ভিডিওর ভয়েস কোয়ালিটি অনেক ভালো হয় তাহলে আপনার ভিডিও যেই কোনো সময় গ্রো করবে, অডিয়েন্সের কাছে আপনার ভিডিও ফেসবুক নিজেই ফাটাবে। তো কেন্দ্রীবাগের যে ভাইয়ের সাথে দেখা করার কথা ছিল ওনার সাথে আমি দেখা করছি, করে ওনার সব কিছু ঠিকঠাক করে দিয়েছি।
আর ওনাকে ফেসবুকের কিছু গাইডলাইন সম্পর্কে ধারণা দিয়েছি, ওই অনুযায়ী যদি উনি কাজ করে যায় তাহলে ইনশাল্লাহ উনি ভালো কিছু করতে পারবে। আর যারা নতুন ফেসবুকে কন্টেন্ট তৈরি করতেছেন, আপনারা শুধু একটা বিষয় মাথার মধ্যে ফলো রাখবেন যে আপনাকে কোনো কিছু কপি করা যাবে না। কপি মানে হচ্ছে আপনি ফেসবুকে যেই পোস্ট যেই ভিডিওই আপলোড করবেন না কেন এটা সম্পূর্ণ আপনার হতে হবে। আর যদি এই বিষয়টা আপনি লক্ষ্য করেন ইনশাল্লাহ ওকে আপনি সাকসেস হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো এক ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।